আসসালামু আলাইকুম my dear beautiful people. আশা করি যে যেখানে আছেন সবাই ভালো আছেন, সুস্থ আছেন এবং সুন্দর আছেন। আজকে আমি দুইটি ভর্তার রেসিপি নিয়ে এসেছি। একটা হচ্ছে বেগুন ভর্তা। আমার এই বেগুন ভর্তাটা এখানে সবাই খুব পছন্দ করে। আজকে একটু ডিফারেন্টভাবে করেছি, আশা করি আপনাদের ভালো লাগবে। সবাই খেয়ে অনেক ভালো বলছে, সবার কাছে অনেক ভালো লেগেছে, আমার নিজের কাছেও। তো আশা করি আপনারা এভাবে বেগুন ভর্তা করে আমাকে জানাবেন আপনাদের কেমন লাগলো। প্রথমে আমি বেগুনগুলোকে ছিলে ওভেনে দিয়ে সিদ্ধ করে নিয়েছি। আপনারা চাইলে পানিতে দিয়েও সিদ্ধ করে নিতে পারেন, it's up to you. তো আমি যে বেগুনটা কিনেছিলাম, আমি কেনার সময় বুঝতে পারিনি, অনেক বড় বড় বেগুন দেখে খুব এক্সাইটেড হয়ে কিনেছি যে ও ওয়াও খুব ভালো হবে। কিন্তু কেনার পরে দেখি এর ভিতরে বীজগুলো অনেক বড় বড়, যেটা আমার একদম ভালো লাগে নাই। যাই হোক, পরে আমি সিদ্ধ করার পরে বীজগুলো ফেলে দিয়েছি ভর্তা করার আগে। তো এখানে কয়েকটা আম দেখতে পাচ্ছেন এবং টমেটো। তো আমি টমেটো আর আমগুলো প্রথমে একটা প্যানে একটুখানি তেল দিয়ে আম আর টমেটোগুলো দিয়ে এর উপরে একটু লবণ ছিটিয়ে দিয়ে ঢেকে রেখেছিলাম। 5 মিনিট ঢেকে রাখার পরে আপনারা দেখবেন টমেটোর উপরে যে খোসাগুলো ওগুলা একটু উঠে উঠে আসে। তো ওগুলো জাস্ট উঠিয়ে ফেলে ফেলে দিয়েছি পাশে। তারপর আবার আমি ঢেকে রাখবো সিদ্ধ হওয়া পর্যন্ত। আম আর টমেটোটা খুব ভালোভাবে সিদ্ধ হওয়া পর্যন্ত আমি ওয়েট করব। আর বেগুনগুলো তো আমি আলাদা সিদ্ধ করে নিয়েছি। এই যে আমার আম আর টমেটো থেকে অনেক পানি বের হয়েছে, তো আমি এখানে কোনো এক্সট্রা পানি অ্যাড করিনি। আমার টমেটো থেকে যে পানি বের হয়েছে ওটা দিয়েই আমি সিদ্ধ করে নিচ্ছি। আর এখানে দেখতে পাচ্ছেন বেগুনটা সিদ্ধ করার পরে অনেকটা পানি বের হয়েছে বেগুন থেকে। বেগুনও আমি পানি ছাড়া সিদ্ধ করেছি, আপনারা চাইলে চুলায় পুড়িয়েও নিতে পারেন, যেভাবে আপনাদের ভালো লাগে। তো আমি দেখতে পাচ্ছেন কত বীজ এর মধ্যে। তো আমি সব বীজগুলো উঠিয়ে উঠিয়ে ফেলে দিব। তারপরে এই বেগুনগুলো আমি ওই আম আর টমেটোর সাথে মিশিয়ে দিব।
তো রান্নার এই পর্যায়ে আপনারা দেখতে পাচ্ছেন পানি একদম শুকিয়ে আসছে। তো আমি পানি শুকানো পর্যন্ত ওয়েট করছিলাম। পানিটা শুকিয়ে আসলে আমি এক পাশে নামিয়ে রাখবো এই পাত্রটা। তো আমার আম, টমেটো অ্যান্ড বেগুন একসাথে সিদ্ধ করার পরে পাশে সরিয়ে রেখেছি। পাশে আরেকটা পাত্রে আমি একটু তেল নিয়ে নিলাম, সরিষার তেল। আপনারা চাইলে অন্য তেলও ইউজ করতে পারেন, আমি সরিষার তেলটা লাইক করি ভর্তায়। তারপরে এর ভিতরে কিছু পেঁয়াজ এবং আপনার পছন্দ মতো ঝাল যেরকম খেতে চান কাঁচামরিচ বা শুকনো মরিচ দিতে পারেন। আমি এখানে কাঁচামরিচ ইউজ করেছি, কারণ শুকনো মরিচে অনেক সময় অনেকের অ্যাসিডিটি হয় বা হার্ট বার্ন করে, তো আমি কাঁচামরিচটা প্রিফার করি পার্সোনালি, এই জন্য আমি কাঁচামরিচ ইউজ করেছি। এই দুইটা আমি খুব ভালো, খুব ভালো করে ভাজবো না, পাঁচ মিনিট মতো আমি একটু একটু নাড়াচাড়া করে নিব। পেঁয়াজটা নরম হয়ে আসলে আমি এর ভেতরে বাকি বেগুন, টমেটো আর আমের যে সিদ্ধ করা জিনিসটা বানিয়ে রেখেছি ওটার ভেতর দিয়ে দিব। দেখতে পাচ্ছেন আমার পেঁয়াজটা বেশ একটু ভাজা ভাজা হয়ে আসছে। পাশে আবার আম্মা মাছ ভর্তা করবে, তো মাছ ভিজিয়ে রেখেছি। এটা হচ্ছে সোয়াই ফিশ। এখন আমি এই পেঁয়াজ মরিচের মধ্যে বেগুনটা ঢেলে দিব, ঢেলে ভালো করে নাড়াচাড়া করে নিব। That's it. আপনারা যদি এটা নাও করতে চান, আপনারা জাস্ট এটাকে আলাদাভাবে মাখিয়েও নিতে পারেন। আমি জাস্ট মাখানোর ঝামেলার মধ্যে যেতে চাচ্ছিলাম না, এই জন্য আমি এই দুটাকে একসাথে করে একটু নাড়াচাড়া করে নিব, যাতে অবশিষ্ট যদি কোনো পানি বেঁচেও থাকে সেটা যেন ড্রাই হয়ে আসে, কারণ ভর্তা পানি পানি ভালো লাগে না।
এই তো হয়ে গেল আমার বেগুন ভর্তা। আশা করি আপনাদের ভালো লাগবে। এই বেগুন ভর্তাটা কিন্তু খুবই মজা এবং আমি একদম শেষের দিকে একটু ধনেপাতা মিশিয়ে দিব। এই যে বেগুন ভর্তা রেডি। আমার আম্মা আসছে একটু হেল্প করার জন্য আমাকে। তো আমি যেহেতু ভিডিও করছিলাম হাত দিয়ে, কারণ খুব তাড়াহুড়োর মধ্যে আজকে আমাদের বিকালে একটা জায়গায় যাওয়ার কথা, তো ওখানে যাওয়ার জন্য ভর্তাটা করা, দুইটা ভর্তা, তিনটা ভর্তা করা, বাকি আরেকটা ভর্তার রেসিপি আরেকদিন দেখাবো ইনশাল্লাহ। তো বেগুন ভর্তা দেখে আমার জিভে পুরো পানি চলে আসছে। আমি মাকে বললাম যে তুমি একটু নাড়ো, আমি ভেতর থেকে প্লেট নিয়ে আসি, বেগুন ভর্তাতে ভাত খাবো। তো আম্মা আবার মুখী কচু ভর্তা করে রেখেছিল, তো ভাবলাম এই দুটো নিতে একটু ভাত খেয়ে নিই। আমি যে ভেতরে চলে আসছি, ঘরের ভেতরে প্লেট নিতে, প্লেট নিয়ে এখন ভর্তা নিয়ে আসবো, নিয়ে এসে ভাত খাবো। মা থাকার সুবিধা হলো কাজ একটুখানি শুরু করে ভেঙে পড়া যায়, আমি সেটাই করছি। তো ভর্তা নিয়ে এখন ভেতরে চলে যাব ভাত খাওয়ার জন্য, বাকিটা মা শেষ করবে। এই যে দেখতে পাচ্ছেন ভেতরে চলে আসলাম। এখানে আমার মা মুখী কচু ভর্তা করে রেখেছে। আমি বারবার কচুর মুখী বলতেছি, কিন্তু এটা আসলে মুখী কচু বলি। তো আমি মুখী কচুর ভর্তা একটু নিলাম। এই টমেটোগুলো আমাদের গাছের, চেরি টমেটো আর গ্রেপ টমেটো। আর ভাত নেওয়ার সময় দেখি যে মা মাত্র ভাত চাপিয়েছে, ভাত এখনও শেষ হয় নাই রান্না। তো আমি টিফিন বাটিতে একটু গতকালকের ভাত ছিল ওটাই নিয়ে নিলাম, কারণ ওয়েট করার মতো পেশেন্স আমার এখন নাই, এখন আমাকে ভাত খেতেই হবে। তো এই যে ভাত খেতে বসে গেলাম। মা আবার একটু পেঁয়াজ মরিচ ভর্তাও করে রেখেছিল, ওটাও নিলাম। এখন আমি ভাত খাবো। আমার খাওয়া শেষ করে বাইরে যেয়ে দেখি মার মাছ ভাজা শেষ। মা এখন চুলায় অলরেডি পেঁয়াজ দিয়ে দিয়েছে। তো মা এখন মাছ ভর্তা করবে। মাছ ভর্তাটা খুব সিম্পল। প্রথমে মাছগুলো একটু হালকা ভেজে নিতে হবে হলুদ লবণ মাখিয়ে, তারপরে পেঁয়াজ মরিচটা একটু ভেজে নিতে হবে।
তার ভিতরে আম্মা আবার একটু পেঁয়াজের পাতা বলে এটাকে, তো পেঁয়াজের পাতা দিয়ে দিয়েছে। পেঁয়াজের পাতা এগুলো সব একটু ভাজা ভাজা হলে মায়ের ভিতর মাছ দিয়ে জাস্ট নাড়াচাড়া করে নেবে। That's simple. আর একদম শেষে আমরা লেবুর পাতা ইউজ করব। লেবুর পাতাটাতে ঘ্রাণটা খুব ভালো আসে, তো এই জন্য আম্মা একদম শেষের দিকে, মাছ ভর্তার শেষের দিকে লেবুর পাতা একটু দিয়ে দিবে আর ধনে পাতা দিয়ে দিবে। That's it. মাছ ভর্তাটা বেশি একটা কঠিন না, সহজ। মাছ ভর্তাটাও খুব মজা ছিল। আর কচুরমুখী ভর্তা, আমি আবারও কচুরমুখী বলতেছি, মুখী কচু ভর্তা, বেগুন ভর্তা দুইটা তো খুবই মজা ছিল। আশা করি আমার আজকে ভিডিও আপনাদের ভালো লেগেছে। আমার সাথে থাকার জন্য ধন্যবাদ। এত কষ্ট করে ভিডিও দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সুন্দর থাকবেন। আল্লাহ হাফেজ।